আজকের সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব তাই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই আবেদন রইল ব্রিটেনের এক পাউন্ডে একশো টাকা ১৪ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে একশো টাকা বত্রিশ পয়সা আর বিকাশে পাঠালে একশো দু ষাট টাকা তেরো পয়সা ক্যাশ পিক আপ করলে একশো তো টাকা আটষট্টি পয়সা এসি মাইনাস করে পাঠালে একশো তো চৌষট্টি টাকা চল্লিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশো তো বাষট্টি টাকা আটত্রিশ পয়সা ক্যাশ পিক আপ করলে একশো তো টাকা আশি পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বিরানব্বই টাকা বিরাশি পয়সা ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশো চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশো আটত্রিশ টাকা শূন্য তিন পয়সা ক্যাশ পিক করলে একশো টাকা শূন্য সাত পয়সা এসি মাইডার্স এ পাঠালে একশোত টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশো সাতত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা ইসলামী ব্যাংকে ক্যাশ পিক করলে একশো টাকা ষাট পয়সা করে পাবেন ওমানি এক রিয়ালে তিনশত টাকা সাতাশি পয়সা দিচ্ছে মডার্ন হাউস আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত টাকা রিয়া মাহিতে তিন ষোলো টাকা চুয়ান্ন পয়সা পুরুষোত্তম কাঞ্জিতে তিন সতেরো টাকা করে পাবেন বাহারাইনি এক দিনারে তিন ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে জেনজেক্সেন্স হাউস আর বাহারাইন প্রবাসীরা এনএসিতে রেমিটেন্স পাঠালে তিন ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা আর বিএফসিতে পাঠালে তিন তেইশ টাকা আটত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত পঁচিশ টাকা পঁচিশ পয়সা কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা দিচ্ছে হামিফ কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা গাল্প এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে পাবেন কুয়েতি এক দিনারে চারশত এক টাকা পঁচিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিসি তে রেমিটেন্স পাঠালে তিনশত টাকা চব্বিশ পয়সা আল আনসারিতে চারশত টাকা পঁচিশ পয়সা কুয়েত বারাইন এক্সেঞ্জে চারশত টাকা পঁচিশ পয়সা আল মুজাইনীতে চারশত টাকা পঁচিশ পয়সা ট্রান্সফার গো তে টাকা পঁচিশ পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা তেরো পয়সা ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা জর্ডানের এক দিনারে একশো একাত্তর টাকা একাশি পয়সা করে পাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মার্সেন ট্রেড ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন আঠাশ টাকা আইএমএতে আঠাশ টাকা পঁচিশ পয়সা রিয়া মাইতে আঠাশ টাকা পনেরো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা পঁচিশ পয়সা ম্যাক্স মাইতে আঠাশ টাকা পনেরো পয়সা এন বি এল এ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক বিরহামে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে জি সি সি হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা রেয়া মাইতে তেত্রিশ টাকা শূন্য আট পয়সা ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা আঠারো পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম পাঠালে পাবেন তেত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা তেতাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা চুয়াল্লিশ পয়সা সর্বোচ্চ সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা তেইশ পয়সা ট্রান্সফার্স্টে ইউআরএফ এর মাধ্যমে পাঠালে

বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ব্রাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা আটান্ন পয়সা ফাউরিতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা বত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা শূন্য পাঁচ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা ছেচল্লিশ পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত তেইশ টাকা ছত্রিশ পয়সা রিয়া মানিতে পাঠালে একশোতে একুশ টাকা পঞ্চাশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশতে একুশ টাকা তিরিশ পয়সা আর সকল ব্যাংকে ক্যাশ পিক আপ করলেই একশোতে টাকা করে পাবেন